হ্যালো গাইস আলাইকুম আজকে এই ভিডিওতে হোয়াটসঅ্যাপের এমন কিছু টেক্সটের স্টাইল আপনাকে দেখাবো যা দেখে সবাই অবাক হয়ে যাবে মানে হচ্ছে এই ভিডিওতে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে লেখার এমন কিছু ট্রিক্স বলবো যা দেখে সবাই অবাক হয়ে যাবে তো যদি আপনি এইভাবে লেখেন তাহলে আপনি যার সঙ্গে চ্যাট করতেছেন সে কেন সবাই অবাক হয়ে যাবে আর আপনার এই ধরনের করা মেসেজগুলো যে কেউ দেখলে পুরোই অবাক হয়ে যাবে কারণ এই ধরনের টেক্সগুলো খুব কম মানুষে জানে বা খুব কম মানুষ এগুলো অ্যাপ্লাই করে তো ভালো করে দেখুন ভিডিওটা খুবই সহজে আপনারা এই ধরনের টেক্স তৈরি করতে পারবেন অন্য কোনো অ্যাপসের সাহায্য ছাড়াই শুধু হোয়াটসঅ্যাপ মানসিক দিয়ে একটু ভিডিওটা দেখেন এভাবে লিখলে আপনার লেখাটা একদমই ডিফারেন্ট লাগবে আর আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার চ্যানেলের এই ভিডিওগুলো দেখে আসতে পারেন যা আপনাদের খুবই কার্যকর ধন্যবাদ